তো মেদিনীপুর টাউনে ঢুকে গেছি, যা হোক করে আজকে ভেতর দিক দিয়ে ঢুকলাম। তো প্রচুর জগন্নাথ মন্দিরের দিকটা প্রচুর ভিড়, তো তাই জন্য এই নতুন বাজারের রাস্তা দিয়ে ভেতর দিকটা দিয়ে ঢুকলাম। তো কেনাকাটা আগের ভিডিওতে দেখেছো আশা করি, যে কেনাকাটা করা না, তো ধনতেরাসে কেনাকাটা করবো বলেই ছিলাম, তো তোমরা আগের ব্লগটাই দেখেছো। তো আজকে টাপুর বাবাকে নিয়ে বেরিয়েছি সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা না, এখন রাত আটটা বাজলো, আটটা খানেক বাজলো। তো টাপুর বাবাকে নিয়ে বেরিয়েছি, কিছু একটা কিনবো, তো দেখা যাক কি কেনা যায়। চলো তাহলে দেখা যাক কি কেনা যায়। কি সুন্দর চারিদিকটা, কি সুন্দর হয়েছে, কি সুন্দর সাজিয়েছে গোটা মেদিনীপুরটা, কি সুন্দর সাজানো হয়েছে। তো দাঁড়াও দেখাচ্ছি, ক্যামেরাটা ব্যাক ক্যামেরাটা করি তারপরে দেখাচ্ছি। দিয়েছে মেদিনীপুরের ভিতরে কি সুন্দরটা নাই লাগছে চারিদিকটা, মারাত্মক সুন্দর হবে। সবাই ভালো আছো তো? চলো তাহলে দেখা যাক। কোন প্রচুর ভিড় শ্যামাবরং বাজারে, বিশাল ভিড়, বিশাল কিছু ভিড় আছে। তো চলো তাহলে, তো এসছি মেদিনীপুর টাউনে, বিশাল ভিড়। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, ব্লগটা দেখতে থাকো। তো ব্লগটা ভালো লাগলে প্রথমে বলে দিচ্ছি subscribe করে দেবে মনে করে। জবা ফুলের মালাগুলো কি সুন্দর লাগছে, পুরো যেন অরিজিনাল মনে হচ্ছে। দেখো চারিদিকটা আলো ওই আলো হয়ে আছে।
তিনটেই চারটা কুড়ি বার ঢাকা সহ আর দুটো দাঁড়ের ঘর।
আর নেবে?
এইটা তিনটা পাঁচটা নিচ্ছি না, এগুলো নেবো। আর এ নেবো ওই যে কী বলে তোমার
পিকচার নামি তো তাহলে
সব ভিতরে আছে, আছে ভিতরে খালি আছে।
ওখান থেকে ওখান থেকে
হুম
অক্ষর বেশ বড়। হ্যাঁ এই কালারটা নেবো।
হুম ওটা ঘোড়ার মধ্যে আছে।
আর দেখি এটা দেখি, এটা কি গো ঘোড়া?
হ্যাঁ, ওর মধ্যে আছে। কোনটা কত দাম?
কোনটা কত দাম?
এটা চল্লিশ, এটা পঞ্চাশ। কোনটা নেবে দেখো।
বেটা খুশি হবে এটাই,
তাহলে ওইটা ছোটো, এটাই নাও। এটা প্রদীপ করা আছে এখন।
আমাকে ওই চল্লিশের গুলো একটা
সে খুশি হবে, ঘোড়াটাই খুশি হবে, ঘোড়াটাতেই খুশি হবে।
ঘোড়ায় তুলি তো।
দেখি এটা তো খুব সুন্দর লাগছে।
ওটাও আড়াইশো টাকারটাও ভারী লাগছে, বেশ ভারী আছে। পিতলের একটা কি নিলাম, পিতলের ওটা পঞ্চপ্রদীপ, তো একটা পিতলের পঞ্চপ্রদীপ নিলাম, নিয়ে বেরিয়েছি সাহাবরং বাজার, প্রচুর ভিড়। বেরোনো হ্যাঁ বাবা এনেছে ফুচকা খাওয়াবে আজকে, তো চলো ফুচকা খাই আজকে। ফুচকা খাবো, মাখাও ভালো করে মাখাও। লালটুকে দেখাবো তো দাদাকে ফুচকা খাইছি, কি খাচ্ছে রে ছেলেটা, গপ গপ করে ছেলেটা ফুচকা খেয়ে নিল। আপাতত মেদিনীপুরের কেনাকাটা কমপ্লিট। তো এবারে কিনলাম, তো কি দেখতে পেলে, তো টাপুর বাবা কিনে দিল একটা পেতলের ঠাকুরের জন্য, পেতলের হচ্ছে এর কি ওটা পঞ্চপ্রদীপ, পেতলের পঞ্চপ্রদীপ কিনে দিয়েছে। তো কিছু ধাতু কিনতে হয় যেটা নিয়ম আছে, তো ওই জন্য পঞ্চপ্রদীপ কিনলাম এবছর। ফুচকা খেয়ে নিয়েছি, আর ফুচকা খেয়ে যা ঝাল লেগেছে বলার নেই, কান্না পেয়ে গেছে। ফুচকাটা কিন্তু দারুণ লাগলো। তো টাপ্পুর বাবা আজকে ধনতেরাসের দিন খাওয়ালো আজকে ফুচকা, তো প্রচুর ভিড়, আর আজকে তো নিরামিষ, ওই জন্য ফুচকা খেয়েই কিন্তু কাটালাম, অন্য কিছু তো খাওয়াই যাবে না। তো চলো তাহলে এবার বাড়ির দিকে যাই, আর ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, subscribe করে দেবে। বাই বাই, ব্লগটা শেষ করলাম, চলো।